আপনি কি অনুমান করতে পারবেন এই ছোট্ট জায়গায় কতগুলো পরিবার বাস করে? 50, 60 নাকি 100? না,
এই ছোট্ট একটি জায়গায় বাস করছে 400টারও বেশি পরিবার।
এক একটি নৌকা এখানে এক একটি ভাসমান ঘর, যেগুলো 100 বছরেরও বেশি সময় ধরে তাদেরকে আশ্রয় দিচ্ছে। পরিবার পরিজন সবাইকে নিয়ে জীবনযাপন করে এইসব নৌকায়।
এখানকার প্রায় নৌকাতে থাকে এরকম সোলার সিস্টেম, যেটার মাধ্যমে অন্তত দুটো লাইট, একটি টেলিভিশন এবং একটি ফ্যান চলে।
বৃষ্টি, বর্ষা, শীত সব মৌসুমে নদীর উপরে ভাসমান অবস্থায় নৌকায় বসবাস করে এখানকার মানুষগুলো। তাদের প্রধান জীবিকা মাছ ধরা। নদীতে মাছ ধরেই তাদের সংসারের যাবতীয় ব্যয়ভার বহন করতে হয়। বড়শি ও জাল দিয়ে চলে তাদের মাছ শিকার। তাদের রান্নাবান্না, খাওয়া, গোসল সবকিছুই চলে এসব নৌকাতেই।
ইন্টারেস্টিং ফ্যাক্টরটা হচ্ছে প্রতিটি নৌকার ভেতরে এরকম ছোট্ট আকারে চলে রান্নাবান্না, এবং রান্নাবান্নার দৃশ্যটাও অনেক সুন্দর।
অনেক সময় ঝড় তুফান হলে না খেয়েই থাকতে হয়। তারা তাদের সম্প্রদায় ব্যতীত অন্য কোথাও আত্মীয়তা বা বিয়ে করতে পারে না। আর এদের বেশিরভাগই ইসলাম ধর্মের অনুসারী।
এই জেলে পল্লীতে যাদের জন্ম হয় এসব নৌকাতে, ঠিক তেমনি মৃত্যুটাও হয় এসব নৌকার মধ্যেই।
চাঁদপুর শহরের পুরান ব্রিজের নিচে ডাকাতিয়া নদীর তীরে এই জনগোষ্ঠীর বসবাস। শত শত বছর ধরে ছোট ছোট এসব নৌকার উপরে এসব মানুষ পুরো জীবন পার করছে ভাসমান অবস্থায়।